হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আরও একটি নতুন লং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। অবশ্যই স্কিপ না করে পুরো লং ভিডিওটি দেখো, তোমাদের খুবই সাহায্য হবে। একটা অন্য টাইপের বিষয় নিয়ে একটা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো বিষয়টি হচ্ছে, ইদানিং কিন্তু আমাদের কিছু কিছু ফটোতে কিন্তু লাখ লাখ হাজার হাজার ভিউজ হওয়ার সত্ত্বেও কিন্তু আর্নিং দিচ্ছে না ফেসবুক। তেমন কিন্তু রিলসের ক্ষেত্রেও লাখ লাখ ভিউজ হওয়ার পরেও কিন্তু আমাদের রিলসে কিন্তু আর্নিং দিচ্ছে না, ঠিক আছে? এবার হয়তো সব ফটোতে সেম না, ধরো দিনের মধ্যে আমরা ছটা ফটো পোস্ট করছি, ছটা ফটোর মধ্যে হয়তো একটা কি দুটো ফটোতে আর্নিং দিচ্ছে না। কিংবা রিল যেমন রোজ আমরা দুটো কি তিনটে রিল পোস্ট করছি, তেমন রিল যত লক্ষ লক্ষ 5 লাখ 4 লাখ হচ্ছে ভিউ হওয়ার পরও কিন্তু রিল হচ্ছে আর্নিং দিচ্ছে না। এই প্রবলেমটা ইদানিং অনেকেরই হচ্ছে। যেহেতু আমি রিল পোস্ট করি না, আর করলেও আমি নিজের ভয়েসে পোস্ট করি। আর এখন তো তোমরা সকলেই জানো যে রিলের আর্নিং প্রচুর কমিয়ে দিয়েছে, মানে 5 6 7 8 হাজার এরকম ভিউ হলে তবে 0.01 সেন্ট দিচ্ছে, ঠিক আছে? তো সেটা জায়গায় লক্ষ লক্ষ ভিউ হয়ে যাওয়ার পরও কিন্তু 0 0 সেন্ট, মানে কোনো সেন্টই দিচ্ছে না। এই প্রবলেমটা অনেকেরই হচ্ছে, অনেকে পোস্ট করছো দেখতে পাচ্ছি। এবার মেন পয়েন্ট হচ্ছে তোমাদের বোঝা দরকার, ঠিক আছে? আমি ফটোর কথা বাদ দিলাম, ফটোতে কেন যে আর্নিং দিচ্ছে না সেটা আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না। মানে মোটামুটি 5000 6000 ভিউ হচ্ছে, 700 800 এঙ্গেজমেন্ট হচ্ছে, তবুও 0 সেন্ট, মানে কোনো সেন্টই দিচ্ছে না। আবার মাঝে মাঝে 10,000 ভিউজ হচ্ছে, সেখানে 11-12 সেন্টে দিয়ে দিচ্ছে। মানে ফটোতে এরকম চলছে। কিন্তু আমি রিলের ব্যাপারটা বলছি, যেখানে লক্ষ লক্ষ ভিউ হচ্ছে, অনেকে পোস্ট করছে, ঠিক আছে, দেখছি আমি লক্ষ লক্ষ ভিউ, তাতে কিন্তু 0 সেন্ট, মানে কোনো সেন্টই নেই, জিরো আর্নিং, পুরো জিরো আর্নিং। তো ব্যাপারটা হচ্ছে এখন কিন্তু ফেসবুকের আপডেট অনুযায়ী কিন্তু আমাদের প্রত্যেককে যখন রিল পোস্ট করবো আমরা 15 সেকেন্ডের উপর, মানে 15 সেকেন্ডের কম যেন রিল পোস্ট না করি, ঠিক আছে? কেন বলছি, মানে ধরো তুমি 4 সেকেন্ড 5 সেকেন্ড 10 সেকেন্ডের হচ্ছে তুমি রিল পোস্ট করছো, 3 সেকেন্ড রিল পোস্ট করছো, 5 সেকেন্ডের রিল পোস্ট করছো, আমার সামনে যখন সেই রিলটা আসছে আমি কি বেশিক্ষণ দেখতে পাচ্ছি? কারণ দেখতে দেখতে তো মানে আর কি 3-4 সেকেন্ড 5 সেকেন্ড 10 সেকেন্ড কী এমন, মানে ওটা চালু হতে হতেই মানে দেখতে দেখতেই ভিডিওটি শেষ হয়ে যাচ্ছে। এই জন্য ফেসবুক বলছে 15 সেকেন্ডের বেশি টাইমে রিল পোস্ট করতে। কেন বলছে, এই যে তোমার 15 সেকেন্ড 20 সেকেন্ড কিংবা 30 সেকেন্ডের রিলটা আমার সামনে আসলো, সেটা আমি ওপেন করলাম, আমি পুরোটা দেখছি, ঠিক আছে? মানে আমি অতক্ষণ ধরে তোমার রিলটা দেখছি, মানে ওয়াচ টাইমটা তোমার কালেক্ট হচ্ছে যে আমি অতক্ষণ বসে পুরো রিলটা তোমার আমি দেখছি আমি, ঠিক আছে? দেখে তবে রিয়াক্ট এবং কমেন্ট করছি, ঠিক আছে? সেই হিসাবটা ফেসবুক ধরছে। এরপর তুমি যদি 5 সেকেন্ড 10 সেকেন্ডের রিল পোস্ট করছো, আমরা কি বেশিক্ষণ করে দেখছি? মানে 10 সেকেন্ড বসে বসে দেখছি, এই হয়ে গেলো দেখা, তাতে রিলটা দেখা হয়ে যাচ্ছে, বেশিক্ষণ দেখা হচ্ছে না। মানে বেশিক্ষণ বসে দেখতে হবে, মানে রিলটা টাইমটা বেশি বাড়াতে হবে, ঠিক আছে? তবে তোমাদের আর্নিংটা বাড়বে। তবে সেই হিসেবে তোমাদের সেই ভিউজ অনুযায়ী তোমাদের আর্নিংটা দেবে। এবং যারা মিউজিক ভিডিও করছো, তোমরা প্রত্যেককেই জানো এখন ফেসবুকে অনেকে মিউজিক লাইসেন্স পেয়ে গেছো, মানে তোমরা যার হচ্ছে মিউজিক নিয়ে ব্যবহার করছো, রিলে ব্যবহার করছো, সেটা তোমার আর্নিং যদি হয় কিছুটা আর্নিং তোমার মিউজিক, মানে যার যেসব মানে মিউজিকের যে আসল মালিক তাকেই তোমাকে কিছুটা অংশ দিতে হবে, আর তোমার কিছুটা ডলার তুমি পাবে, ঠিক আছে? এরপর ধরো তুমি রিল পোস্ট করছো গান দিয়ে মিউজিক দিয়ে, সেটাও তোমার কম সেকেন্ডের রিল হলো, তোমার পোস্ট করছো, মানুষজনের কাছে যাচ্ছে কিংবা আমার কাছে আসলো, আমার কি, আমার তো 10 সেকেন্ড 10 সেকেন্ডের রিল দেখতে কতক্ষণ লাগে, কতক্ষণ, এই তো দেখতে দেখতে হয়ে শেষ হয়ে গেল রিলটি। ওই জন্য বারবার বলা হচ্ছে সবাইকে, এবং ফেসবুকে কিন্তু একই কথা বলছে, 15 সেকেন্ডের বেশি তুমি যত মানে দিতে পারো, টাইম অনুযায়ী রিল পোস্ট করতে পারো, তত তোমার লাভ। মানে ধরো 30 সেকেন্ড, 40, 50 সেকেন্ডে তুমি রিল যদি পোস্ট করো, আমি অতক্ষণ বসে রিলটি দেখছি, দেখে তারপর লাইক, তারপর কমেন্ট করছি, ঠিক আছে? সেই ওয়াচ টাইমটা ফেসবুক কালেক্ট করছে, ফেসবুক মেটা দেখছে যে তোমার রিলটা অতক্ষণ বসে মানুষজন দেখছে, সেই হিসাবে তোমাকে আর্নিংটা কিন্তু প্রচুর দেবে, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে, আমরা আগে কী করতাম, মানে আগে সবাই কী হতো, মানে আমরা ভিউজ চাইতাম, মানে 5 সেকেন্ড 10 সেকেন্ডের ভিডিও পোস্ট করলে ভিউজটা বেশি পাওয়া যায়, কিন্তু আর্নিং কিন্তু আগে পাওয়া যেত। কিন্তু এখন এই নতুন আপডেট অনুযায়ী ভিউজ বেশি পেয়ে যাচ্ছি কিন্তু আর্নিং পাচ্ছি না। তো মেন হচ্ছে তোমার ফেসবুকের রুলস মেনে কাজ করতে হবে। হচ্ছে বেশি টাইম, মানে 15 সেকেন্ডের বেশি টাইম যুক্ত আলা রিল পোস্ট করতে হবে, ঠিক আছে? এবং যারা মিউজিক ব্যবহার করছো তাদেরটা আলাদা ব্যাপার। কিছু কিছু রিলে হয়তো তোমাদের দিচ্ছে না, এবার কেন দিচ্ছে না, এনগেজমেন্টটা আছে হয়তো কম সেকেন্ডের জন্য হতে পারে, এবং মিউজিক ব্যবহার করছো সেটাও হতে পারে, এটা বুঝতে পারছি না। কিন্তু ফেসবুকের আপডেট অনুযায়ী তোমরা কিন্তু যতই তোমরা গান ব্যবহার করো না কেন, একটু চেষ্টা করো 15 সেকেন্ডের বেশি যেন সেই ভিডিওটি থাকে, তবে তোমরা পোস্ট করবে। যেহেতু আমি গান দিয়ে রিল পোস্ট করি না, আর আমি তো অনেক দিন হয়ে গেল রিল পোস্ট করি না, ইদানিং চালু করেছি আবার রিল পোস্ট করার। তো অবশ্যই একটু চেষ্টা করবে ফেসবুকের রুল মেনে কাজ করতে। আর্নিং করতে হলে ফেসবুকের রুল কিন্তু মাস্ট মানতেই হবে। আমি হয়তো বেশি জ্ঞান দিয়ে ফেলছি তোমাদেরকে, ভুলভাল বলতেও পারি, কিন্তু এটা একবার তোমরা ফেসবুকের ইনফরমেশনটা একটু চেক করবে, রুলসটা একটু চেক করবে। ফেসবুক কিন্তু নিজেই বলে দিয়েছে 15 সেকেন্ডের বেশি রিল পোস্ট তোমাকে করতেই হবে, মানে বেশি টাইম তোমাকে পোস্ট করতে হবে। আর এখনকার মানুষজন কিন্তু জেনে গেছে, মানে বুঝে গেছে যে ফেসবুকে কাজ করতে গেলে ফেসবুকের রুল কিন্তু মানতে হবে। তো সবাই কিন্তু যারা ওয়াচিং না করে কমেন্ট করে তাদের কথা বাদ দাও, যারা পুরোটা ওয়াচিং করে যখন লাইক কমেন্ট করে তাদের কথা ভাবো। তোমার ওই 50 সেকেন্ডের ভিডিওটা তারা পুরোটা দেখছে, রিলটা পুরোটা দেখে তবে লাইক এবং কমেন্ট করছে, তাহলে বলো তোমার লাভটা বেশি হচ্ছে না? তো অবশ্যই আমি মানে যেটা আমার মনে হলো ইদানিং যে এটার কারণে এরকম হতে পারে, ওই জন্য তোমাদের বললাম। আর একটা ব্যাপার, ফটোতে আর্নিং কম, মানে কিছু কিছু ফটোতে আর্নিং দিচ্ছে না, সেটা এনগেজমেন্টটাও ভালো দিচ্ছে, আবার এদিকে হচ্ছে ভিউজটাও ভালো দিচ্ছে, কিন্তু আর্নিং দিচ্ছে না। এইটা কিন্তু আমার সাথেও হয়। আমার কিন্তু রিয়েল ফটোতে হয় না এই প্রবলেমটা। আমার যে মানে রিয়েল ফটো বলতে নিজের অরিজিনাল ফটো, মানে এআই ফটো বাদ দিয়ে আমি নিজে অরিজিনাল ফটো যখন পোস্ট করি, বেশ ভিউজ অনুযায়ী বেশ ভালোই আর্নিং পাই। কিন্তু যখন আমি মানে যে কটা ফটোতে আমি আর্নিং পাইনি সেটা এআই ফটো, ঠিক আছে? কিন্তু সেটা অনেক ভিউজ হয়ে যাওয়ার পর, তবু অনেক ভিউজ হয়ে যাওয়ার পর 0.01 সেন্ট সামথিং এমন দিচ্ছে। তো কিছু করার নেই, আপডেটটা অবশ্যই ঠিক হয়ে যাবে। কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করবে রিল মানে মিউজিক ব্যবহার করো কিংবা নিজের ভয়েস ব্যবহার করো না কেন, 15 সেকেন্ডের বেশি সেকেন্ডের রিলটা পোস্ট করতে একটু করবে, এই জিনিসটা একটু মেনে চলো। যাই হোক, আজকের লং ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেল। আমার এই ইনফরমেশনটা মানে ছোট্ট ছোট্ট ইনফরমেশন তোমাদের দিয়ে যে আমার খুব সাহায্য হয়, তোমাদের সাহায্য হয়, এটা আমার কাছে অনেক। তো আজকে আমার এই লং ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট কোন বিষয়ে বা কিসের জন্য, বা তোমরা হয়তো কোনো এডিটিং করতে পারছো না, ফটো এডিটিং করতে পারছো না, ভিডিও এডিটিং করতে পারছো না, বা এডিটিং অ্যাপ কোন অ্যাপটা থেকে তুমি ভালো এডিটিং করতে পারবে, শিখতে পারবে, সামথিং ফেসবুকের বিষয়ে কোনো ইনফরমেশন চাইলে অবশ্যই কিন্তু আমার এই লং ভিডিও নিচে কমেন্টে জানিয়ে দিও, আমি সেই বিষয়ে লং ভিডিও আনার চেষ্টা করবো। তো আজকের মতো আসি, ভিডিওটি অনেকটা লং হয়ে গেছে, সবাইকে টাটা।